না করছে বাদ বাদ তো সরাইতে পারা নেই সরানো কোনো অবস্থা যারা পদ্মা নদীর পারে আছেন তারা সবাই চলে আসেন নদীর পারে এখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে অনেক দোকানপাট ভেঙে যাচ্ছে আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন দয়া করে সবাই চলে আসেন নদীর পারে এই দেখছেন এই বাজারে মাঝের কাঠ বাজারের সাথেই কিন্তু অদ্যা নদী ভাঙছে খুব ভয়াবহ ভাবে ভাঙছে অবস্থা খুবই ভয়াবহ ভয় ভাবে নদী ভাঙছে আপনারা দেখছেন আপনারা আছেন ভাই হ্যাঁ ভাই ও আচ্ছা আচ্ছা ভাইয়া আচ্ছা আচ্ছা ঠিক আছে এখানে কিন্তু খুব ভয়াবহভাবেই নদী ভেঙছে আপনারা দেখতে দেখছেন আপনারা যারা নদী পারে আছেন তারা সবাই চলে আসেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন এখানে অনেক দোকানপাট ও বাড়ি ঘর ভেঙে নদীর নদীতে চলে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ অবস্থা

খুবই ভয়ানক অবস্থা এটা হচ্ছে পদ্মা নদী পদ্মা নদীর পারে এলাকা ঘাট এলাকা অবস্থা খুবই খারাপ এটা হচ্ছে পদ্মা নদী মাঝির এলাকা জাজিরা মাঝির ঘাট এলাকা ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু পদ্মা সেতুর পূর্ব দিকে কিন্তু নদী ভাঙছে খুব ভয়াবহ ভাবেই আপনারা দেখছেন খুব দুঃখজনক কিন্তু পদ্মা নদী ভাঙছে আপনারা দেখছেন নদীর কাছাকাছি যারা আছেন তারা চলে আসেন নদীর পারে অনেক বাড়ি ঘর ভাঙছে অনেক দোকানপাট ভাঙছে ভ্যাকসিন সব কিন্তু দোকানপাট ও মানুষের প্রয়োজনীয় ঘর ঘরের সব খুব অসহায় অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসহায় অবস্থায় কিন্তু পদ্মা নদী ভাঙছে খুব ভয়াবহ অবস্থায় আল্লাহ সবাই দয়া করে সবাই চলে আসেন নদীর পারে এখানে কিন্তু ভয়াবহ ভাবে বাড়িঘর ভাঙছে সবাই লাইভটাকে শেয়ার করে সবাইকে দেখার চেষ্টা করে দিন দেখার সুযোগ করে দিন যারা আশেপাশে আছেন তারা যেন আসতে পারে খুব সহজেই সবার কাছে এই খবরটি পৌঁছে দিন দয়া করে আপনারা শেয়ার করে লাইভটাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যেন সবাই আসতে পারে খুব সহজেই এখানে মানুষজন আসলে কিন্তু মানুষের অনেক উপকার হবে এই যে গ্যাসের সিলিন্ডার কিন্তু নদীতে পড়ে গেছে আমরা দেখতে পাচ্ছি গ্যাস বেরিয়ে যাচ্ছে প্রায় পনেরো থেকে বৃষ্টি ঘর কিন্তু বিশটি দোকান কিন্তু নদীর মাঝে চলে গেছে পারে নাই কিছুই খুবই দুঃখজনক বিষয় ভয়াবহ ভাবে ভাঙছে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কিভাবে নদী ভাঙছে এটা হচ্ছে পদ্মা নদী এটা হচ্ছে পদ্মা নদী জাজিরার মাঝিরঘাট এলাকার দৃশ্য আপনারা দেখছেন খুবই ভয়ানক অবস্থা মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আপনারা দেখছেন মাঝির ঘাট এলাকার পদ্মা নদীর ভাঙন কেউ কিন্তু কোনো কিছুই রাখতে পারছে না সবই তলিয়ে যাচ্ছে নদীতে মানুষের অনেক প্রয়োজনীয় ঘর বাড়ি সহ সব যত আছে সবই কিন্তু নদীতে ভাসছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সবাই সবাই লাইভটাকে শেয়ার করে এলাকার সকলকে দেখার সুযোগ করে দিন কারণ আপনারা আসলে কিন্তু মানুষের অনেক উপকার হবে এখানে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু অনেকখানি জায়গা ভেঙে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এলাকার যারা লাইভ দেখছেন আপনারা সবাই চলে আসবেন দয়া করে আপনারা নদীর পারে চলে আসেন আপনারা দেখছেন খুবই মর্মান্তিক বিষয় এই যে সকলেই কিন্তু দুঃখজনক ভাবে কিন্তু অনেক দোকানপাট নদীতে তলিয়ে যাচ্ছে অনেক ঘর বাড়ি ইতিমধ্যেই ভেঙে নদীতে চলে গেছে অৱস্থা খুবেই ভয়ানক এই নিজদা কিন্তু দৌন হৈছে নিজ দা ধন হৈছে দনাই গেছেগা হে নাই আল্লাফ করেন আল্লাহ আল্লাহ খুবই অসহায় অবস্থা দয়া করে সবাই চলে আসেন নদীর পারে আসলে অনেক উপকার হবে আসলে অনেক উপকার হবে এই যে দোকান পাট চেষ্টা করছে কিন্তু কোন উপকার হচ্ছে না নেওয়ার মতো কোনো জায়গায় নাই আসলে আপনারা যদি সবাই চলে আসেন তাহলে আমাদের এই নিরীহ মানুষের অনেক উপকার হবে সবাই দয়া করে সবাই চলে আসেন নদীর অবস্থা খুবই ভয়ানক অবস্থা খুব ভয়াবহ ভাবে নদী ভাঙছে আপনারা দয়া করে চলে আসেন আপনারা আপনারা দেখছেন নদীতে কিন্তু সকলের ঘর বাড়ি যা আছে ভেঙে গেছে সব হাসছে নদীতে দয়া করে করে সবাই শেয়ার দেন সবাইকে দেখার সুযোগ করে দেন আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা সবাই নদীর পারে চলে আসেন এখানে কিন্তু মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আপনারা আসলে তাদের অনেক উপকার হবে ওই যে দেখা যাচ্ছে কিন্তু পদ্মা সেতু এই পদ্মা সেতুর এই পূর্ব পাশেই নদী ভাঙছে ভয়াবহ ভাবে মাঝির ঘাটের এলাকা মাঝির ঘাট এলাকায় কিন্তু ভয়াবহ ভাবে নদী ভাঙছে এই যে গাছের এই যে গাছের গোড়া থেকে ফাটাল ফাটল দিয়েছে এই গাছটিও এখন চলে যাবে নদীতে খুব ভয়াবহ অবস্থা খুবই ভয়াবহ অবস্থা আল্লাহ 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 আকবার খুব ভয়াবহ অবস্থা ভয়াবহভাবে নদী ভাঙছে আপনারা সবাই দয়া করে চলে আসেন তাহলে সবার উপকার হবে যারা আশেপাশে রয়েছেন তারা সবাই নদীর পারে চলে আসে আপনারা দয়া করে চলে আসেন নদীর পারে এই যে ফাটল দিয়েছে এই যে নদীর পারে কিন্তু যে এখন ফাটা তুল দিয়েছে এটাও ভেঙে গেছে রে লহবাগবাঘ এই এলাকার নাম হচ্ছে এটা মাঝিরঘাট এলাকা জাজিরা জাজিরা উপজেলার মাঝিরঘাট এলাকায় আপনারা দেখছেন খুবই ভয়ানক অবস্থা খুব ভয়াবহ নদী ভাঙছে সবাই লাইভটা শেয়ার করে দেন সবাইকে দেখার সুযোগ করে দেন আর যারা আশেপাশে রয়েছেন তারা সবাই চলে আসেন আপনারা আসলে কিন্তু এই নিরীহ মানুষদের কিন্তু অনেক উপকার হবে যারা নদীর পারে রয়েছেন তারা সবাই চলে আসেন মাঝিরঘাট এলাকায় খুবই ভয়াবহ অবস্থায় নদী ভাঙছে আপনারা সবাই দয়া করে আপনারা সবাই চলে আসেন ওই যে দেখা যাচ্ছে যে গাছটি পড়ে গেল এই যে ফাটল দেখা যাচ্ছে এখান থেকেও একটু পরে ভেঙে যাবে আপনারা সবাই দয়া করে সবাই চলে আসেন আপনারা এসে এখানে এই নিরীহ মানুষের পাশে দাঁড়ান এই যে বাড়িঘর ভেঙে যাচ্ছে খুব ভয়াবহ অবস্থা খুবই মর্মান্তিক দৃশ্য সবাই চলে আসেন এই যে রাজামাকুরের ভিটায় এখানে কিন্তু তার বাড়ি ঘর ভেঙে যাচ্ছে সবাই চলে আসেন দয়া করে সবাই চলে আসেন আশেপাশে যারা রয়েছেন আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা সবাই নদীর পাড়ে চলে আসেন এইখানে কিন্তু খুব ভয়াবহভাবে নদী ভাঙছে আপনারা আসলে এই মানুষদের অনেক উপকার হবে সবাই চলে আসেন দয়া করে সবাই চলে আসেন রোদি ভাঙছে খুব ভয়াবহ এলাকা খুব ভয়াবহ অবস্থা রোদি ভাঙছে Yes. ভয়াবহ অবস্থা নদী ভাঙছে আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা সবাই চলে আসেন এই মানুষদের অনেক উপকার হবে আপনারা সবাই চলে আসেন এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান সবাই দয়া করে সবাই নদীর পারে চলে আসেন ইয়াং ভাই বেড়াদার যারা আছেন তারা সবাই চলে আসেন প্লিজ দয়া করে সবাই নদীর পারে চলে আসেন হ্যালো আসসালামু আলাইকুম না সমস্যা নাই ড্রোন দিয়া করা লাগবো না করতাছি ওই মোবাইল দিয়ে লাইভ করতেছি ড্রোনটা স্যার